সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের মাহিন্দ্রা অর্জুন নভো 605 বর্তমান সময়ের সবচাইতে জনপ্রিয় গাড়ির মধ্যে একটা গাড়ি। আপনারা জানেন যে খুবই কম ডেমারেজের এবং তেল সাশ্রয়ী গাড়ি, ফোর স্ট্রোকের গাড়ি। গাড়িটার ইঞ্জিন গিয়ার বক্সে টোটালি কোথাও কোনো খোলাখুলি পড়েনি এবং গাড়ির যে সবচাইতে বড় খরচের যে বিষয়টা সেটা হচ্ছে গাড়ির চারটা চাকাই মোটামুটি 16 আনার ভিতরে 12 আনা বিট আছে। দেখতে পাচ্ছেন পুরোপুরি হাফ বিটেরও বেশি, চারটা চাকাই হাফ বিটের বেশি অরিজিনাল চাকা। মাহিন্দ্রা অর্জুন নভো 605 ফ্রেশ কন্ডিশনের সেকেন্ড হ্যান্ড গাড়ি। আসসালামু আলাইকুম, যশোর ট্রাক্টরের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আর বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি জুয়েল। তো আপনারা জানেন যশোর ট্রাক্টর সংশ্লিষ্ট যারা আছে, ড্রাইভার ভাই যারা আছে এবং যশোর ট্রাক্টরের যারা শুভানুধ্যায়ী আছে, ক্রেতা সাধারণ আছে, সকলের উদ্দেশ্যে সবসময় নিত্য নতুন আপডেট নিয়ে হাজির হওয়ার চেষ্টা করে। সে ধারাবাহিকতায় আজকে আপনাদের জন্য নিয়ে চলে এসেছি আরও একটা মাহিন্দ্রা অর্জুন নভো 605 সেকেন্ড হ্যান্ড গাড়ি। গাড়িটা সেকেন্ড হ্যান্ড হলেও ব্র্যান্ড নিউ কন্ডিশনেরই বলা যায়, কারণ গাড়ির engine gear box totally fresh, সম্পূর্ণ ফ্রেশ, কোথাও খোলাখুলি পড়েনি। এবং গাড়ির যে সবচাইতে বড় খরচের যে বিষয়টা সেটা হচ্ছে গাড়ির চারটা চাকাই আপনার হাফ বিটেরও বেশি, মানে মোটামুটি আপনার 16 আনার ভিতরে 12 আনা বিট আছে। দেখতে পাচ্ছেন পিছনের চাকাগুলো, সামনের চাকাগুলো মানে নতুনের মতোই বলা যায়, অরিজিনাল চাকা। সামনের চাকা দুইটাও আপনার হাফ বিটের বেশি। তো গাড়িটা হচ্ছে 2021-এর মডেল এবং গাড়িটা চলেছে আপনার 4800 ঘন্টা, 4800 ঘন্টা চলা, 2021-এর মডেল, 22-এ মার্কেটে আসা গাড়ি, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের, মানে ব্র্যান্ড নিউ কন্ডিশনের বললে ভুল হবে না। ইতিপূর্বে আপনারা দেখেছেন যে আমরা আপনাদের মাহিন্দ্রা অর্জুন নভো 605 গাড়ি দিয়েছি শোরুম প্রাইজের চাইতে কম দামে। তো সেই নতুন গাড়ির সাথে যদি তুলনা করা হয় তবে এই গাড়িটা কোনো অংশে কম নয়। যারা একটু কম বাজেটের গাড়ি খুঁজতেছিলেন বা সেকেন্ড হ্যান্ডের মধ্যে ভালো গাড়ি খুঁজতেছেন তারা এই গাড়িটা দেখতে পারেন। গাড়ির সামনে আপনার সবগুলো ওয়েটই আছে এবং গাড়ির যদি আমি বলি বাইরের বাহ্যিক দৃষ্টিতে যেগুলো দেখা যায় সেগুলো হচ্ছে আপনার গাড়ির রং, কালার, গাড়ির ওয়েট, গাড়ির টায়ার, প্রত্যেকটা জিনিসই সম্পূর্ণ ফ্রেশ। আমি যদি একটু ইঞ্জিনের দিকটা কোনোরকম দেখানোর চেষ্টা করি, যদিও বাইরে থেকে আসলে দেখানো সম্ভব হয় না, তারপরেও কিছুটা বোঝা যায় গাড়ির। সেগুলো হচ্ছে যে গাড়ির আপনার ইঞ্জিনের যে নাটগুলো, সেই নাটগুলোতে একটা রেঞ্চের দাগ পর্যন্ত পড়েনি এখনও, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের মাহিন্দ্রা অর্জুন নভো 605 গাড়িটি।
এবং আপনার গাড়ির সাথে একটা অরিজিন এই গ্রিনটা রোটাভেটার আছে, ইটালিয়ান গ্রিনটা রোটাভেটার, যেটা নতুন গাড়ির সাথে আসে যে রোটারটা, সেই রোটার। চাইলে কেউ রোটার সহ গাড়ি নিতে পারবেন, অথবা যদি কেউ রোটার বাদেও নিতে চান তো রোটার বাদেও নিতে পারবেন, কিন্তু রোটার সহ নিলে লাভবান হবেন, কারণ গ্রিনটা রোটাভেটারগুলো নর্মাল রোটাভেটারের চাইতে অনেক দামি। এগুলো শোরুমে প্রায় 2.5 লক্ষের উপরে দাম। এবং গাড়ির সাথে যেহেতু রোটাভেটার আছে সেহেতু রোটাভেটার গাড়ির সাথে নিলে লাভবান হবেন। এই কারণে চাইলে রোটাভেটার সহ নিতে পারেন, যদি না চান সেক্ষেত্রে রোটাভেটার বাদেও নিতে পারেন। তো সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের এবং গাড়িতে কোথাও কোনো কাজ নাই, 10 টাকারও কোনো কাজ নাই। যারা সেকেন্ড হ্যান্ড গাড়ির মধ্যে একটু ভালো কন্ডিশনের গাড়ি চাচ্ছিলেন, বিশেষত নব গাড়ি, তারা এই গাড়িটা দেখতে পারেন। গাড়িটা এসে সরাসরি যাচাই বাছাই করে দেখে দামাদামি করে গাড়ি নিতে পারবেন এবং গাড়ি নিয়ে সরাসরি চাষের হোক টলিতে হোক সরাসরি ব্যবহার করতে পারবেন, কোথাও কোনো কাজ করানোর প্রয়োজন পড়বে না। আপনারা জানেন যে যশোর ট্রাক্টর সবসময় আপনাদের জন্য চেষ্টা করে একটা ফ্রেশ কন্ডিশনের ব্র্যান্ড নিউ কন্ডিশনের গাড়ি তুলে দিতে, কারণ আমরা জানি যে একটা গাড়ি কিনে নিয়ে যাওয়া একটা স্বপ্ন কিনে নিয়ে যাওয়ার সমান, এবং গাড়িটা কিনে নিয়ে যাওয়ার পরে যদি গাড়িটাতে আবার কাজ করাতে হয়, গ্যারেজে নিতে হয় বা তার পিছনে নতুন করে খরচ করতে হয়, তো শুরুতেই আসলে মন ভেঙে যায়। আর যশোর ট্রাক্টর চেষ্টা করে, যশোর ট্রাক্টরের যারা শুভানুধ্যায়ী আছে, ক্রেতা ভাই আছে বা ট্রাক্টর সংশ্লিষ্ট যারা আছে, ড্রাইভার ভাই আছে বিশেষত, যাদের স্বপ্ন অনেক দিনের একটা গাড়ি কেনার, তো তাদের সেই স্বপ্নটা যেন শুরুতেই ভঙ্গ না হয়, এই প্রচেষ্টা যশোর ট্রাক্টর সবসময়ই করে। তো মাহিন্দ্রা অর্জুন নভো 605 গাড়ি, সাথে অরিজিন ইটালিয়ান গ্রিনটা রোটাভেটার। গাড়িটা হচ্ছে 2021-এর মডেল, 22-এ মার্কেটে আসা এবং 4800 ঘন্টা চলা। গাড়িটা দেখে বোঝার উপায় নেই যে গাড়িটা 4800 ঘন্টা চলছে, মানে গাড়িটা এত এত যত্ন সহকারে ব্যবহৃত হয়েছে। তো যারা একটু ভালো কন্ডিশনের সেকেন্ড হ্যান্ড মাহিন্দ্রা অর্জুন নভো 605 গাড়ি নিতে চাচ্ছেন তারা এই গাড়িটা দেখতে পারেন। তো যারা কাছের আছেন তারা সরাসরি চলে আসবেন, আর যারা দূরের আছেন দূরের ভাইদের জন্য ভিডিও ডেসক্রিপশনে আমাদের phone number, WhatsApp number, imo number তো দেয়া থাকেই, বিশেষত প্রবাসী ভাইদের জন্য। তো সাধ্যের মধ্যে সবচাইতে সেরা জিনিসটা নেওয়ার জন্য আজই যোগাযোগ করুন। যাই হোক, আজ আর কথা বাড়াবো না, দেখা হবে সামনের কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। সবার কাছ থেকে বিদায় নিচ্ছি আমি জুয়েল। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।